বাইতুল আমান হাউজিং সোসাইটি অর্থাৎ বাইতুল আমান মসজিদ সংলগ্ন তিন দিকে রাস্তা খোলামেলা, তিতাস গ্যাস সহ চমৎকার 1562 বর্গফুটের flat যাদের দরকার তারা অবশ্যই ভিডিওটা দেখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন আপনাদের জন্য নিয়ে এসেছি বাইতুল আমান হাউজিং সোসাইটিতে ব্র্যান্ড নিউ 1562 বর্গফুটের একটি flat. ভিউয়ার্স, প্রথমে লোকেশনটা বলি। এটা পড়েছে বাইতুল আমান হাউজিং সোসাইটি অর্থাৎ আদাবর থানার ঠিক পিছনে বাইতুল আমান হাউজিং মসজিদ যেটা আছে, 6 নম্বর রোড, 6 নম্বর রোড অর্থাৎ মসজিদ থেকে 2 থেকে 3 মিনিট পায়ে হেঁটে এখানে আসতে পারবেন। একদম কর্নার plot, খোলামেলা একটি flat. সো ভিউয়ার্স, আমি আপনাদেরকে ফ্ল্যাটটা দেখাই, শেষে অ্যাট এ গ্লান্স সব তথ্য বলে দেবো। আপনারা দেখছিলেন মাস্টার বেডরুমের যে ব্যালকনি সেটা। এবার আমি আপনাদেরকে মাস্টার বেডরুমের একটু ওয়াশরুমটা দেখাবো। বেশ বড় একটা ওয়াশরুম আপনারা দেখছেন মাস্টার বেডরুমের, অর্থাৎ 1562 বর্গফুটের মধ্যে তিনটা বেডরুম আছে, তিনটা বাথরুম আছে, তিনটা ব্যালকনি। তার মধ্যে একটা ওয়াশরুম দেখলেন, একটা ব্যালকনি দেখলেন। এবার আমি আপনাদেরকে ব্যালকনির সাথে সাথে এই রুমটা অর্থাৎ মাস্টার বেডরুমটা একটু দেখাবো। এটা বেশ বড় একটা মাস্টার বেডরুম, এদিক থেকে প্রায় 20, এদিক থেকে 12, বাট এখানে একটু গ্যাপ আছে, তারপরেও বেশ বড় একটা রুম যেটা খোলামেলা। এবং আমি আপনাদেরকে বলবো যে এই ফ্ল্যাটের সবচেয়ে ভালো বিশিষ্ট হচ্ছে খোলামেলা। অর্থাৎ একটা বেডরুম দেখলেন, আমরা মাস্টার বেডরুম থেকে বের হয়ে এটা হচ্ছে চাইল্ড বেডরুম। চাইল্ড বেডরুমটা খুব বড় বলা যাবে না, এটা প্রায় 11 বাই 12, এই ধরনের একটু কম বেশি হতে পারে। বেশ ভালো একটা রুম যেখানে পূর্ব সাইডটা একদম খোলামেলা থাকবে এবং এটার সাথে যে ব্যালকনিটা আছে সেটাও কিন্তু বড়। আমি আপনাদেরকে একদম বাইরের দৃশ্য সহ দেখাচ্ছি। সামনে কিন্তু একটা কর্নার plot, অর্থাৎ কর্নার, অর্থাৎ তিন রাস্তার মোড়ের সাথে। এটা হচ্ছে second bedroom, child bedroom. Child বেডরুমের সাথে আমি আপনাদেরকে একটু ওয়াশরুমটাও দেখাবো। ওয়াশরুমগুলো প্রত্যেকটা ওয়াশরুমই বড় বড় ওয়াশরুম। সো আপনারা দেখছেন বাইতুল আমান হাউজিং সোসাইটিতে 1562 বর্গফুটের মধ্যে দুইটা বেডরুম আপনারা দেখে ফেললেন, অর্থাৎ মাস্টার বেডরুম এবং চাইল্ড বেডরুম। এবার আমি আপনাদেরকে আবার সামনের দিকে নিয়ে যাচ্ছি, অর্থাৎ আমি যদি আপনাদেরকে দুই রুমের মাঝখানে আমি একটু আপনাদেরকে কিচেনটা দেখাবো। কিচেনটাও বেশ বড়। ইয়েস, আপনারা কিচেনটা অলরেডি দেখে ফেললেন। এবার আমি আপনাদেরকে এন্ট্রেন্সটা দেখাবো। ভিউয়ার্স, এই ফ্ল্যাটের এন্ট্রেন্সটা খুব সুন্দর। এখানে যদি আমি বলি আপনাদেরকে দেখাই, এখানে এটা হচ্ছে লিফট। লিফটটা একটু দেখাবো। বড় একটা লিফট এবং ঝকঝকে তকতকে নতুন একটি লিফট। এই লিফটের দুই অর্থাৎ তিন তালা বিল্ডিংটাই হচ্ছে G+6, 7 তালা। এটা একটা আপনারা দেখতে পাচ্ছেন স্টেয়ার বা সিঁড়ি। এই সাইডের প্রথম যে জিনিসটা আমি দেখালাম সামনের দিকে, অর্থাৎ সামনের দিকে হচ্ছে দুইটা বেডরুম এবং রান্নাঘর সামনের দিকে, এবং এদিক থেকে হচ্ছে ড্রয়িং ডাইনিং। আমরা এখন আপনাদেরকে ড্রয়িং ডাইনিংটা দেখাচ্ছি। শুধু বড় বললে ভুল হবে, অনেক বড়। এটা হচ্ছে আপনারা দেখেন ডাইনিং স্পেস, আর এটা হচ্ছে ড্রয়িং স্পেস বা আচ্ছা, আপনারা আপনাদের মতো করে ড্রয়িং ডাইনিংটাকে নিতে পারবেন। ভালো বিষয় হচ্ছে দুইটা একসাথে কাজে লাগাতে পারবেন, ড্রয়িং ডাইনিং। এবং এদিক থেকে আপনি যদি দেখেন, এদিক থেকে একটা উইন্ডো আছে, আর এদিক থেকে হচ্ছে আমি যদি বলি আপনাদেরকে, এটা হচ্ছে কমন ওয়াশরুম, আর এটা হচ্ছে থার্ড বেডরুম। ইয়েস, আপনারা দেখে ফেললেন, আপনারা দেখে ফেললেন 1562 বর্গফুটের 3 বেড 3 বাথ এবং 3টা ব্যালকনি সহ চমৎকার একটি flat. আমি যদি একটু আপনাদেরকে এটাও দেখাই, অর্থাৎ এই ব্যালকনিটা। ইয়েস ভিউয়ার্স, আমি একটু বলে রাখি, এটা 2.5 মানে 2.5 কাঠা জমিতে G+6 7তলা বিল্ডিং। এই ফ্ল্যাটটি হচ্ছে লিফটের 2 3 তলা, 1562। তার মধ্যে 3টা বেডরুম আছে, 3টা বাথরুম আছে, 3টা বারান্দা আছে এবং ড্রয়িং ডাইনিং বেশ বড় খোলামেলা আপনারা দেখলেন। এই ফ্ল্যাটটিতে তিতাস গ্যাসের সংযোগ রয়েছে এবং লিফট তো আপনারা দেখলেন, সব কিছুই আছে। শুধুমাত্র পার্কিংটা এই মুহূর্তে নাই, বাট আপনাদের যদি ম্যান্ডেটরি হয় সেক্ষেত্রে পার্কিংটা আমরা অন্য জায়গা থেকে ম্যানেজ করে দিতে পারবো। সো ভিউয়ার, যারা এই ফ্ল্যাটটা কিনতে যাচ্ছেন তারা দেরি না করে স্ক্রিনে দেখা নাম্বার প্লাস 01886169229 অথবা 01675937131 এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাকে ফ্ল্যাটটি ফিজিক্যালি ভিজিট করার জন্য ব্যবস্থা করব। সো ভিউয়ার্স, সব তথ্য বলে দিলাম, এবার আমি প্রাইসটা বলে দিই। এটার প্যাকেজ প্রাইস, ফিক্সড প্রাইস পড়বে 1,20,00,000 টাকা পার্কিং ছাড়া। সো ভিউয়ার, যারা কিনতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।